আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমি কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আমি একটি একটি করে দর দামগুলা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে আকাশমণি কাঠের, বিছনা গোড়া থাকবে দুইটি, অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটি যদি আপনারা এখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে চান তাহলে এই খাটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি খাট সূর্য গোলাপ, এই খাটটিও আকাশমণি কাঠের। এই খাটটিও আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 17,000 টাকা। এখানে আরেকটি সূর্য গোলাপ সেমি বক্স, সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারেন। এই খাটটির দাম পড়বে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে সিম্পলের ভিতরে আরও খাট আছে। এখানে একটি সিম্পলের ভিতরে এই পার্টি মডেলের খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে কিন্তু আপনারা এই পার্টি মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা সেমি বক্স খাট পার্টি মডেলের, এই খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে কিন্তু এই পার্টি মডেলের খাটগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে কিন্তু পাইকারি দামে আপনারা এই খাটগুলা এখান থেকে ক্রয় করতে পারেন।
এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, এটা 5 ফিট বাই 7 ফিট। যাদের ছোটো খাট দরকার তারা কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারেন। দাম পড়বে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলে কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের বিছনা গোড়া সব আকাশমণি কাঠে থাকবে। এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা সাগরিকা মডেলের জালি নকশা করা কাজ, এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে কিন্তু এই সাগরিকা মডেলের এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা নিউ মডেলের ড্রেসিং টেবিল হোম কাটিংয়ের ভিতরে, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে পাইকারি দামে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে কিন্তু পাইকারি মূল্যে এই ড্রেসিং টেবিলটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, দুই পাট চার পাল্লা, দুইটি চাল থাকবে। এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে কিন্তু এই দুই চাল মডেলের এই শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আলনা আছে, এই আলনাগুলো আপনারা পাইকারি দামে এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 6,000 টাকা। 6,000 টাকা হলে এই আলনাটি ক্রয় করতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি একদম নিউ মডেলের, 6 ফিট বাই 7 ফিট, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এই যে দেখেন, এই যে মাঝখানে 3 2 দুইটা গোড়া থাকবে মাঝখানে, বিছনা গোড়া যা আছে সবই আকাশমণি কাঠের। এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপ যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 17,000 টাকা, একদম পাইকারি মূল্যে। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আপনারা এখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন মাত্র 9,000 টাকা। 9,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে নিতে পারবেন। এখানে একটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা। এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা। ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, বিছনা করা থাকবে আকাশমণি কাঠের। এখানে একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা। এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা। ২০,০০০ টাকা হলে 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি পাইকারি মূল্যে এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি 2-2-1 5 সিটের রাজকীয় মডেলের, দেখেন কারুকাজগুলা, সামনে বক্স, পায়ার মধ্যে ডিজাইন, 3টি টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি যদি নিতে চান 5 সিটের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ২২,০০০ টাকা। ২২,০০০ টাকা হলে কিন্তু 2-2-1 এই 5 সিটের সোফা সেটটি পেয়ে যাবেন। এখানে আরেকটা খুবই খুবই সুন্দর কারুকাজগুলা, এই যে দেখেন, এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর কারুকাজগুলি করেছেন মিস্ত্রিবর্গ। এটা হচ্ছে 3-1-1, 5 সিটের 3টা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি, এই যে টপ, এখানে ফুলদানি, ফল ফ্রুট আপনারা এখানে রাখতে পারবেন। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র ৩০,০০০ টাকা। ৩০,০০০ টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি সেমি বক্স ১৩ গোলাপ, ভাইরাল ১৩ গোলাপ, এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ১৬,৫০০ টাকা। ১৬,৫০০ টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ২ ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এখানে একটি ফুল বক্স ভাইরাল খাট, এই যে সূর্য গোলাপ, এই ভাইরাল খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র ২৮,০০০ টাকা। ২৮,০০০ টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিছনাগোড়া আকাশমণি কাঠে থাকবে, এটা হাতে কিন্তু খোদাই করে নকশা করা কাজ। এই খাটটা ২ ইঞ্চি সলিডের ভিতরে, মাঝখানে দুইটা গোড়া থাকবে, বিছনা গোড়া থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটি পেয়ে যাবেন মাত্র ২৮,০০০ টাকা। এই যে লাভ, ভালোবাসার লাভ, সেই খাটটি এখান থেকে পেয়ে যাবেন কিন্তু মাত্র ২৮,০০০ টাকার ভিতরে। দেখেন এই যে ডবল লাভ, খুবই সুন্দর এই খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র ২৮,০০০ টাকা। ২৮,০০০ টাকা হলে এই লাভ খাটটি পেয়ে যাবেন। বিছনা করা থাকবে আকাশমণি কাঠের।
এখানে একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 17,000 টাকা। লাভ মডেলের, এই লাভ মডেলের ওয়ার্ড্রপ এখানে পেয়ে যাবেন। আপনারা কেউ যদি সেট নিতে চান তাহলে কিন্তু এখানে এই যে সেট মিলিয়েও নিতে পারবেন। এই যে ওয়াল শোকেস আছে লাভ মডেল এর ভিতরে, এই যে লাভ, তারপরে আপনার এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটিও আপনারা এই যে লাভ মডেল সেট মিলিয়েও কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু পাইকারি দামে একদম আপনারা এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে কিন্তু এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই ফার্নিচারগুলি আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।